পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটে ভয়াবহ পথ দুর্ঘটনা, জখম সাত, ইকো গাড়ির সঙ্গে মোটর ভ্যানের সংঘর্ষ, কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত সিংহজুলি এলাকায় বুধবার এক ভয়াবহ পথ দুর্ঘটনায় অন্তত সাতজন গুরুতর জখম হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি চার চাকা ইকো গাড়িতে করে প্রায় দশজন যাত্রী মেদিনীপুরে একটি ওরস অনুষ্ঠানে যোগ দিয়ে বাড়ি ফিরছিলেন। বুধবার সকালে সিংহজুলির কাছে পৌঁছতে একটি ফাঁকা মোটর ভ্যানের সঙ্গে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয়। ধাক্কার তীব্রতায় ইকো গাড়ির সামনের অংশ প্রায় দুমড়ে মুচড়ে যায়। গাড়িতে থাকা পুরুষ, মহিলা ও শিশুরা কোনো ক্রমে প্রাণে রক্ষা পেলেও সাতজন গুরুতর চোট পান। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। আহতদের বর্তমানে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা তাদের পর্যবেক্ষণে রেখেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে নাদনঘাট থানার পুলিশ। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
মেদিনীপুর মেদিনীপুর থেকে আসার পথে মেদিনীপুর থেকে আসার পথে ড্রাইভার সম্ভবত ঘুমিয়ে গিয়েছিল।
আমরা সাংবাদিক। হ্যাঁ। হুম। মানে আপনাদের গাড়ির ড্রাইভারই?
হ্যাঁ, ড্রাইভার ঘুমিয়ে যাওয়ার কারণে সম্ভবত সামনাসামনি সংঘর্ষ হয়।
কিসের সাথে কিসের হয়েছে সংঘর্ষ?
আমাদের ওই ইকো গাড়ির সাথে ওই খড় বাওয়ার মোটর ভ্যান।
আপনারা মেদিনীপুরে কিসের জন্য গিয়েছিলেন?
হুজুরের ওরস ছিল, ওরসের উদ্দেশ্যে।
হ্যাঁ।
তা ওরস নিয়ে আসার পথে ঘটনাটি ঘটে।
কজন ছিল গাড়িতে আপনাদের?
আমাদের গাড়িতে মোটামুটি দশজন মতো ছিলাম,
আর কজন ভর্তি আছে এখন?
সাতজন ভর্তি আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম কায়েস।